পুলিশ প্রশাসনের মধ্যস্থতায় অবশেষে মিটল ধান ক্রয় বিক্রয় কেন্দ্রের সমস্যা। রায়গঞ্জের বিন্দোল হাই স্কুলের ফুটবল মাঠে কিছুদিন আগে ধান ক্রয় বিক্রয় কেন্দ্র চালু হয়েছিল, যার তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে ক্রমশ জটিলতার সৃষ্টি হয়। এরপর সোমবার পুলিশ এবং খাদ্য দপ্তরের সাথে বৈঠক করা হয়। সিদ্ধান্ত হয়, বিন্দোল বিষ্ণুপুর সড়কের ধারে পূর্ত দপ্তরের জায়গায় স্থায়ীভাবে এই কেন্দ্র স্থাপিত হবে। এই সিদ্ধান্তে স্বস্তির আবহ সকলের মধ্যে।
সমস্যা, এখানে আগে সিপিসি তো অন্য জায়গায় হয়েছিল পাশাপাশি, এখান থেকে বিন্দোলের পাশে। ওখানে কেউ বা কারা অবজেকশন করে এটা বিন্দোল হাই স্কুল ফুটবল মাঠে সিপিসি নিয়ে আসছে। এখানে কয়েকদিন ধানও কিনেছে। ধান কেনার পর এখানকার যারা ছাত্রছাত্রী এই স্কুলের এবং যারা এই স্কুলের প্রাক্তনী এবং যারা শিক্ষানুরাগী মানুষ, যারা খেলাপ্রেমী মানুষ, তারা বলছে না, আমরা এই ফুটবল মাঠটাকে ধান ক্রয় করা কেন্দ্র হিসাবে এটা আমরা ব্যবহার করতে দিব না। আজকে শেষ পর্যন্ত কালকে থানায় ডেকেছিল উভয় পক্ষকে, আমরা যেতে পারিনি, কিন্তু আমাদের একজন প্রতিনিধি গিয়েছিল। আইসি সাহেব বলেছেন কালকে ওখানে আমরা যাব, আমাদের পুলিশ প্রশাসন যাবে, খাদ্য দপ্তরের অফিসার যাবে, ওখানে আপনারা উভয় পক্ষ থাকবেন, থাকিয়ে একটা নেগোসিয়েশন করেন, একটা রাস্তা বার করেন। আগের জায়গাটাও বাদ দিন, বিন্দোল হাই স্কুলের মাঠটাকে বাদ দিয়ে তৃতীয় একটা বিকল্প জায়গা আপনারা বার করুন এবং এটা আলোচনার ভিত্তিতে। ওই জন্য আমরা আজকে মিটিং বসছিলাম যে না, বিন্দোল হাই স্কুলের মাঠটাকে আর সিপিসি কেন্দ্র হিসেবে আমরা ব্যবহার করব না, এবং বিগত দিনে কয়েকদিন আগে যেটা ছিল সেটাও বাদ যাবে এবং সরকারি জায়গা খুঁজে আমরা বার করলাম বিন্দোল টু বিষ্ণুপুর পাকা রোডের ধারে গভর্নমেন্টের অ্যাকোয়ার করা, অধিগ্রহণ করা 1 একর 9 শতক জমি আছে, সেটা আমরা সবাই মিলে আমরা পরিদর্শন করলাম। পরিদর্শন জায়গাটা ভালো, ওটা কিছু খালি রিপেয়ারিং করতে হবে, ওখানেই পার্মানেন্টলি সিপিসি কেন্দ্র স্থাপিত হবে।